আমাদের 10ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত সব কিছুতে অফার পাবে, মিনিমাম 5 টাকা এরকম পাবে। এই প্রোডাক্টটা পাবে হচ্ছে 30 টাকা মেম্বাররা, আর আউট পাবে ওরা 35 টাকায়।
চ্যানেলের লোগো প্রিন্ট করছি দেখেন মোবাইলে, এই দেখেন এই কালারটা হবে অটোমেটিক। দেখেন কি কালার হচ্ছে। প্রথমে মূলত এই কালার হয়েছে, এরকম তিনবার এরকম হবে। আমার লোগোটা ছিল সবুজ নীল কালারের যেটা বলে দেখেন। তো এটা হচ্ছে প্রিন্টিং মেশিন। যারা বিশেষ করে আপনারা প্রিন্টিং মেশিন কিনতে চাই, দেখেন ফাইনালি কমপ্লিট। ও মাই গড, দেখেন কিভাবে হচ্ছে। দেখেন যারা বিশেষ করে ডিভাইসটি কিনতে যাচ্ছেন, প্রিন্টিং মেশিন কিনতে যাচ্ছেন, তো আপনারা চলে আসবেন বেস্ট সার্ভিস বিডিতে, চলে আসবেন বেস্ট সার্ভিস বিডিতে। দেখেন কিভাবে কাজ হচ্ছে। তো এটা প্রিন্ট হবে অটোমেটিকলি, মোবাইল থেকে মুছে যাবে। Wow, finally complete. এই দেখেন শেষ, মুছে গেছে না? <laughs> দেখেন কত সুন্দর। এটা আমি আমার চ্যানেলের লোগো প্রিন্ট করলাম। যদি আপনারা চান, আমরা এখন প্রিন্টিং মেশিন দিয়ে আমার চ্যানেলের লোগো প্রিন্ট করলাম। এখন আমরা কাটিং মেশিন দিয়ে মোবাইলের মডেল অনুযায়ী কাটবো। তো বন্ধুরা আপনারা আবার প্লিজ নক দিবেন না প্রিন্টের জন্য, তারা মূলত মেশিন বিক্রি করে, তারা এরকম ছবি প্রিন্ট করে না। তো বন্ধুরা এখন আমি আমার চ্যানেলের লোগোটা আমার মোবাইলের মডেল অনুযায়ী কাটছি। আমি মোবাইল দিয়ে এই মুহূর্তে ভিডিও করছি। মোবাইলের মডেল হচ্ছে স্যামসাং S24 ultra. Back sticker আমরা লাগাবো মূলত। তো দেখেন আমি আগে মোবাইলের মডেল সিলেক্ট করলাম। মোবাইলের মডেল সিলেক্ট করছি কোনটা, S24। হ্যাঁ এটা উপরে এটা দেন, উপরে অনেক মডেলের আছে, মানে এই মডেলে অনেক ডিজাইন আছে না। মডেল অনুযায়ী ব্যাক স্টিকার লাগাবো। দেখেন আগে প্রিন্ট করলাম ছোট্ট একটি মেশিন দিয়ে, তারপর এখন আমরা কাটিং মেশিন দিয়ে মূলত কাটছি। আমরা স্কিপ করবো না, এডিটিং করবো না। দেখেন কিভাবে হচ্ছে, কথা বলতে বলতে অলরেডি কেটে ফেলছে। তো যারা বিশেষ করে ভিউয়ার্স এ ধরনের মেশিন কিনবেন অবশ্যই বেস্ট সার্ভিস বিডিতে চলে আসবেন। তারা মূলত এ ধরনের ছবি প্রিন্ট করে না বা এভাবে কেটে দেয় না, মোবাইলের ব্যাক স্টিকার কেটে দেয় না, এরকম করে না, মূলত তারা মেশিন সেল দেয়। হয়ে গেছে ভাই, কেমন হলো? কথা বলতে বলতে শেষ হয়ে গেল। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কথা বলতে বলতে অলরেডি শেষ হয়ে গেছে। দেখেন আমার মোবাইলের মডেল, এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো মূলত। সো গাইস আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ফাইনাল আমরা চলে আসলাম বেস্ট সার্ভিস বিডিতে। এটা হচ্ছে গুলিস্তান হলমার্কেট লিফটে 7 Best service BD. আর Best service BD মূলত কী ধরনের বিজনেস করে থাকে আমরা মূলত কম বেশি সবাই জানি। যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন, আপনার কাটিং মেশিন বা প্রিন্টিং মেশিন নিতে যাচ্ছেন, দেখেন ছোট্ট একটি মেশিন অনেক পাওয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ছবি প্রিন্ট করা আছে। এই মেশিনের কাজ হচ্ছে ছবি প্রিন্ট করা। আপনাদের মোবাইলে যদি আমার মতো বিয়াস দেখাই, আমার মতো এরকম যদি প্রিন্টিং করতে চান অবশ্যই আসতে হবে বেস্ট সার্ভিস বিডিতে। তারা মূলত স্পেশাল অফার দিচ্ছে। তা আজকে আমাদের সাথে আছে বেস্ট সার্ভিস বিডির ওনার আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি অফার দিচ্ছেন ডিসেম্বর মাস উপলক্ষে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা, আমাদের অফার থাকবে হচ্ছে আপনার 25শে ডিসেম্বর আর 10ই ডিসেম্বর তো আমাদের স্টার্ট হবে, 25শে ডিসেম্বর আমাদের শেষ।
আচ্ছা,
মিনিমাম স্টিকার আর পলিতে আমাদের 10% ডিসকাউন্ট থাকবে।
10%। এটা কতদিন পর্যন্ত চলবে অফারটি?
হ্যাঁ, মাত্র 15 দিনের জন্য, 10ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর।
ওকে, যারা বিশেষ করে মোবাইল রিলেটেড বিজনেস করবেন, সার্ভিসিং কাজ করবেন, এছাড়া আমরা অন্যান্য মেশিনগুলো আমরা পেয়ে যাব। আর স্টিকার তো আছেই, প্রত্যেকটা স্টিকারের উপর 5 টাকা মাইনাস। কোনো স্টিকার দাম 40 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা। যারা মেম্বার আছেন, নন মেম্বার আছেন, ওই প্রাইস থেকে 5 টাকা মাইনাস হবে। চলে আসতে হবে বেস্ট সার্ভিস। আজকে মূলত আমরা একটি ছবি প্রিন্ট করে দেখাবো। তো যারা মেশিন কিনবেন বা স্টিকার কিনবেন চলে আসবেন গুলিস্তান হল মার্কেট লিফটের 7-এ।
ডিসেম্বর মাস আমাদের বিজয় দিবস উপলক্ষে আমাদের কাছে একটা স্পেশাল অফার থাকবে। অফার থাকবে হচ্ছে 10ই ডিসেম্বর থেকে নেওয়া এই 25শে ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা,
এই অফারটা থাকবে হচ্ছে, যেমন আমি বলে দিই, যেমন প্রতিটা জিনিসে আমাদের তো 5 টাকা করে কম পাবে প্রতিটা জিনিসে।
মানে কি আগে ছিল কয় টাকা? আগে তো ছিল 10-20 টাকা ভাই।
প্রতিটা জিনিসে এখন তো 5 টাকা কম পাবে আমাদের বেশিরভাগ প্রোডাক্টে। যেমন এই প্রোডাক্টটা পাবে হচ্ছে 30 টাকা মেম্বাররা, আর আউট পাবে ওরা 35 টাকায়। মেম্বাররা পাবে হচ্ছে জাস্ট 20 টাকার মধ্যে, আউট পাবে 25 টাকার মধ্যে। শুধু কয়েকদিনের জন্য, এই অফার সবসময়ের জন্য না। এই 3D প্রিমিয়ামগুলা, এগুলা মেম্বাররা পাবে 35 টাকা আর আউট পাবে 40 টাকা।
আচ্ছা,
এই অফারটা থাকবে হচ্ছে আমাদের 10ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত। সব কিছুতে অফার পাবে, মিনিমাম 5 টাকা করে কম পাবে,
5 টাকা এরকম।
সর্বনিম্ন 5 টাকা কম।
আর এখানে স্টিকারগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা 5 টাকা কম।
এগুলো মেম্বারে পাবে 45 টাকা, আউট পাবে হচ্ছে 55 টাকায়।
আচ্ছা আচ্ছা, যে প্রাইসটা আছে 5 টাকা মাইনাস হবে না?
5 টাকা মাইনাস,
ওকে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দেখেন 3D এগুলো 50 টাকা, 60 টাকা, মেম্বার আর নন মেম্বার 5 টাকা মাইনাস হবে আর কি প্রত্যেকজনের উপর নাকি?
5 টাকা করে মাইনাস হবে প্রত্যেকজনের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এখানে দেখতে পারেন, এখানে আরো আছে কালেকশন। এগুলো যেমন মেম্বাররা পাবে হচ্ছে, আমাদের মেম্বাররা পাবে এগুলো 20 টাকায় আর আউট পাবে 25 টাকা। এখানেও কম প্রাইসের মধ্যে আছে। এটা প্রাইস থাকবে আমাদের মেম্বারদের জন্য জাস্ট 50 টাকা এমনি মেম্বারদের জন্য, বাট ওখান থেকে 5 টাকা ডিসকাউন্ট পাবে আর আউটও 5 টাকা ডিসকাউন্ট পাবে।
মাইনাস হবে না? জি জি জি, ওকে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দেখেন।
পুরো ডিসেম্বরে মোটামুটি 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমাদের স্পেশাল অফার থাকবে, লেদারও অফার থাকবে। আমাদের লেদার প্রিমিয়াম কোয়ালিটি লেদার চলে আসছে, যেটা হচ্ছে point total 0.6 mm 7 mm point premium leather.
Okay, তো বন্ধুরা আমরা আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল প্রিন্টিং মেশিন আর কাটিং মেশিন। যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করবেন এই মেশিনগুলো নেবেন, আসবেন বেস্ট সার্ভিস বিডিতে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ছবি প্রিন্ট করে রনি ভাই হ্যাঙ্গিং করে দিয়েছে, দেখেন এরকম প্রিন্ট হবে। এগুলো হচ্ছে আগের মেশিনের পিকচার, আর নতুন মেশিনের পিকচার তো আপনারা অলরেডি দেখলেন।
হ্যাঁ, আর দ্বিতীয়ত আমাদের ইউভি মেশিনে তো স্পেশাল অফার আছেই, সবটি মেশিনের সাথে ইউভি মেশিন ফ্রি।
এটার সাথে ফ্রি দিচ্ছেন, এই মেশিনের সাথে এই ছোট মেশিনটা ফ্রি। এই মেশিনের কাজটা কি ভাইয়া?
ইউভি মেশিন ফ্রি। এটা হচ্ছে ইউভি হার্ড করার জন্য।
আচ্ছা, এই হার্ড করার জন্য
আর ইউভি পলিতে স্পেশাল অফার, ইউভি পলি সবচেয়ে স্পেশাল অফার মেম্বারদের জন্য জাস্ট 60 টাকা, আর এটা আউট নিতে পারবে 80 টাকায়।
স্পেশাল অফার। হল মার্কেটের অ্যাড্রেসটা যদি বলতেন কিভাবে আসবে।
গুলিস্তান হল মার্কেটের সপ্তম তলায়, লিফটের 6, আমাদের শপ নাম্বার 6/3।
ওকে বন্ধুরা, আজকে আমরা ভিডিওটি শর্টকাটে করলাম। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য কি আপনারা অলরেডি শুনে নিচ্ছি। যে নাম্বার আছে আপনার ফোন দিবেন, যারা বিশেষ করে এই ধরনের মেশিন কিনতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের এলাকা বা মহল্লায় আসতে হবে গুলিস্তান হল মার্কেট লিফটে। যদি লোকেশন জানতে কষ্ট হয় অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে আপনারা ফোন দিলে চলে আসবেন আমাদের বেস্ট সার্ভিস বিডি রনি ভাইয়ের শপে।